আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এখন সকাল দশটা বাজে আর বাইরে বেশ সুন্দর রোদ। শীতের রোদ তো একটু মিষ্টি হয়, তো এই মিষ্টি রোদে আসলে বসে থাকতে খুবই ভালো লাগে। তো আমি চেষ্টা করি যে বাচ্চাদেরকে কিছু সময়ের জন্য রোদে রাখার। তো এখন আমার বড় মেয়েটার পরীক্ষা চলতেছে, ও তো চলে গেছে পরীক্ষা দিতে। তো আমি এখানে আমার ছোট মেয়েটাকে নাস্তা করাই কিছু সময়ের জন্য রোদে বসায় রাখছি। তো রোদে বসায় রাখলে ও একা বসে থাকে না, ঘরে চলে যায় বারবার। তো এই জন্য আমিও দাঁড়ায় থাকি। যতক্ষণ বসে থাকবে সে অনেক ধরনের গল্প করতে থাকবে। হ্যাঁ, তো যাই হোক, আমি সব সময় চেষ্টা করি বাচ্চাদের গোসলের আগে অল্প কিছু সময় রোদে বসায় রাখতে, আবার গোসলের পরেও কিছু সময় রোদে রাখতে। তাতে হয় কি বাচ্চাদের ঠান্ডাটা কম লাগে। আর যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই খুবই ঠান্ডা, সর্দি জ্বর লেগেই আছে। আমায়রা আলহামদুলিল্লাহ সুস্থই আছে, কিন্তু তানিশা এবং তানিশার বাবার দুইজনেরই ঠান্ডা লাগছে। তো এই ঠান্ডাটা আসলে খুবই কষ্ট দেয়, বিশেষ করে কাশি হলে তো খুবই কষ্ট। তো এর ফাঁকে আমি রান্নাঘরে গিয়ে দুপুরে রান্নার মোটামুটি প্রিপারেশন নিয়েছি। তবে যন্ত্রণার বিষয় হচ্ছে প্রতিদিনই কি রান্না করব রান্নার আগে এই চিন্তা করতে করতে অর্ধেক টাইম চলে যায়। আজকে বাচ্চাদেরকে দ্রুত খাওয়িয়ে নিয়ে একটু বের হব। এখন সন্ধ্যা, তো এখন আমরা এসেছি সেলরে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমায়রার অল্প কিছু শীতের কাপড় চোপড় কিনবো। তো তানিশার লাগবে না, শুধু আমায়রার জন্যই মোটামুটি আজকে কেনার চিন্তা। তো এই জন্য আমরা শুরুতেই আসছি সেলরে। এখানে শীতের কাপড় চোপড় বেশ সুন্দর, এখানকার শীতের কাপড়ের কালেকশন খুবই ভালো। তো আমরা এখন বেশ কিছু কাপড় নিয়েছি ট্রায়াল রুমে ট্রায়াল দেওয়ার জন্য।
উপর থেকে দিতে বটে।
দেখি আমায়রা,
আমরা কো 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 কো
কেমন লাগতেছে আমাকে দেখো তোমার?
সুন্দর, দেখি।
কো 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 কো।
বেড দিয়ে দাও।
দাঁড়াও তানিশা,
মা, এটা কি আমার নাকি? এটা কি আপি?
আপির, হ্যাঁ। দেখি দেখি আমার দিকে তাকাও।
এটা আমিও একটু নিব। মা, আমিও নিব।
ওই সাইডে যাও তানিশা, ওই সাইডে, ওই সাইডে যাও।
মা, আমিও নিব ওটা। আর এটা কার?
ওটা তুমি দিবা, এটা তো এই জামা তো ওইটা এটা তো।
এটা কার?
তোমার, তোমার।
ইয়ে।
শীতের ড্রেস শুধু আমায়রার জন্য কিনবো, কিন্তু আমায়রার জন্য নেওয়া হইলেও দেখা যাচ্ছে তানিশা মন খারাপ করবে, তো এই জন্য তানিশার জন্য নেওয়া হয়েছে, কিন্তু সেগুলো শীতের না, ও অন্য সময় পরতে পারবে। তো এখানে ট্রায়াল রুমে আমায়রা জামা ট্রায়াল দিবে আর নাচ নাচ দিবে না, এটা তো হইতেই পারে না। তো সে এখানে ড্রেস পরে নাচা শুরু করে দিছে।
আর এই যে তানিশারকে বেশ তিন তিন চারটার মতো ড্রেস ট্রায়াল দেওয়ার পরে আমরা মোটামুটি দুইটা ড্রেস নিয়েছি। আর আমায়রার জন্য দুইটা ড্রেস ট্রায়াল দেওয়ার পরে, না সরি তিনটা ড্রেস ট্রায়াল দেওয়ার পরে দুইটা নিয়েছি। এই জ্যাকেটটাও ট্রায়াল দিয়েছিলাম, কিন্তু এইটা মনে হচ্ছে ওর একটু ছোট হচ্ছে, তো এই জন্য আমরা হয়তোবা এটা নিব না। তো ট্রায়াল দেওয়া শেষ করার পরে আমরা এখান থেকে চলে যাব কিছু নাস্তা করতে। তো নাস্তা শেষ করার পরে আমাদের ইচ্ছা আছে যে বাচ্চাদেরকে নিয়ে একটু ক্যাম্পাসে ঘুরবো। তো এই জন্য আমরা আমরা এখানকার কেনাকাটি শেষ করে একটা রেস্টুরেন্টে বসে অল্প কিছু নাস্তা করেছি এবং তারপরে আমরা চলে আসছি ক্যাম্পাসে। তো এখানে ক্যাম্পাসে ট্রায়াল বেসিসে ই কার চলা শুরু হয়েছে। এখানে ইউনিভার্সিটির স্টুডেন্ট জন্য খুব অল্প ভাড়ায় এই কার চলবে। তো আমার দুইটা মেয়ের খুবই শখ যে তারা এই কারে উঠবে, তো আজকে এই জন্যই ওদের উঠানো।
ঠিক আছে। হ্যাঁ।
আমার তানিশার খুবই ইচ্ছা ছিল যে এই কারের পেছনে চড়বে সে, তো আমি পেছনে উঠতে দিই নাই, কারণ আমার কাছে মনে হয়েছে যে পেছনে উঠলে মাথা ঘুরাইতে পারে। তো আমার বাচ্চারা খুবই মজা পাইছে তারা এই কারে উঠে। তো এখন তানিশা নামার পরে বলতেছে যে মা আমি আবারও উঠতে চাই।
আমরা পুরো ক্যাম্পাস ঘুরে চারুকলার সামনে এসে নেমেছি।
তো আমরা এখান থেকে বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে আমরা কি আজকে কি শপিং করলাম। তো বাচ্চাদের দুইজনের জন্য আমরা দুইটা করে ড্রেস নিয়েছি। তো এই পার্পল কালারের ড্রেসটা খুবই সুন্দর এবং তানিশাকে পরে খুবই সুন্দর লাগতেছিল। এটা আবার আমায়রারও খুবই পছন্দ হয়েছে, সামনে একটা ফিতাও আছে।
কিন্তু এটার ছোট কোনো সাইজ ছিল না, এই জন্য আর এটা নিতে পারি নাই কেয়ার করার।
তো তো তানিশার জন্য এইটা আরেকটা জামা নিয়েছি, এটা হচ্ছে ডিপ পার্পল জামা, মানে কালারটা ডিপ পার্পল। তো এই জামাটার হাতাটা খুবই সুন্দর আর ওকে পরেও ভালো লাগতেছিল। তো আমারও ভালো লাগছে, তানিশার বাবারও ভালো লাগছে, তো এই জন্য এটা নিয়ে নিছি। তো এই তো গেল বড় জনের, এবার ছোট জনের ড্রেস। এইটা হচ্ছে হলুদ একটা জামা এবং এটা বেশ গরম, আমায়রাকে পরেও বেশ ভালো লাগতেছিল।
আর
তো এরপরে আসে হচ্ছে এই জামাটা, এইটা তো আরও বেশি ভালো লাগতেছিল, মানে আমার কাছে মনে হয়েছে আমায়রাকে এইটা সবচেয়ে বেশি ভালো লাগছে। তো এই জামাটা আগেরটার মতো অত বেশি মোটা না, এটা একটু পাতলা, কিন্তু এটাও বেশ গরম।
তো এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে আমার ছোট বুড়িটার শপিং। হ্যাঁ, তো বাচ্চাদের কেনাকাটা শেষ করে বাসায় এসে তো দুই বোনই খুবই টায়ার্ড, তো ওদেরকে দ্রুত আমি রাতের খাবার খাইয়ে দিয়েছি। তো খাবার খাওয়া শেষ করে এই যে দুই বোন ঘুমাই গেছে। হ্যাঁ, তো
এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো ওরা ঘুমাইতে ঘুমাইতে অবশ্য রাত বারোটা সাড়ে বারোটা বাজায় ফেলে, কিন্তু যেহেতু আজকে একটু টায়ার্ড এই জন্য দ্রুতই ঘুমাই গেছে। তো আমরা চেষ্টা করেছি যে দ্রুত বাজারগুলো শেষ করতে, কারণ হচ্ছে তানিশার যেহেতু পরীক্ষা চলছে, তো অনেক বেশি সময় আমরা বাইরে থাকিনি, মানে দ্রুত শপিং করে বাচ্চাদেরকে গাড়িতে উঠায় দ্রুত বাসায় চলে আসছি। তো এই আজকের ব্লগটি এখানেই শেষ করব।
আজ।
তো আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।